এখন যে এক পেয়ার বক্স দেখতেছেন এটা হলো অরিজিনাল বয়ের মাল, চার ইঞ্চি ভয়েস কল, পনেরো inch speaker, four four S T high, যার বাজার মূল্য এখনও স্টুডেন্ট বিক্রি করতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর আমি এরকম মাল ফ্রেশ পাইলে বেচি আশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা। আর আজকে এই কোম্পানির মালটা একেবারে আপনাদের মাঝে কম দামে বিক্রি করা হবে। আপনাদের দোকানে যেরকম এক পেয়ার মালের দুইটা স্পিকার, আর যেরকম কোম্পানি থেকে স্পিকার কিনতে যান তখন ওই কোম্পানির বয়ের মালগুলোই বেশিরভাগ ডাবল ক্রস ওভার থাকে। মিড পার্ট লো পার্টের জন্য একটি বড় ক্রস ওভার আর একটি সিঙ্গেল ক্রস ওভার, অর্থাৎ এই দুইটা বক্সের ভিতরে চারটা ক্রস ওভার আছে, কোম্পানি থেকে চারটা ক্রস ওভার আছে। আপনারা আমার দোকানে আসবেন, মাল চেক করবেন, বাজাবেন, তারপরে নিয়ে যাবেন। এখন বলবেন পিয়াস ভাই স্পিকার কি কাটছে? মাল চললে একটা স্পিকার কাটবে, কোন মাল কাটে না যে মালের প্রেশার নাই। চারটা স্পিকার থেকে তিনটা স্পিকার একেবারে মনে করেন ইনটেক, এখনো পর্যন্ত কোনো কাটে নাই, আর একটা স্পিকার শুধু কাটছে। আসবেন, চেক করবেন, বাজাবেন, তারপরে নিয়ে যাবেন। যতটুকু পারি ভাই মালের লুপ কোয়ালিটির চেহারা দেখছেন, বাস্তব আইসা দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবো গা। মাত্র পানির দাম বিক্রি করার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অরিজিনাল জেবিএল এর ডাবল ম্যাগনেটের চার ইঞ্চি ভয়েস কল একুশের সাপ, এই সাপটার ভিডিও দিছিলাম, দাম বলি নাই গত দুই দিন আগে। এক ভাই নিছিল কুমিল্লার থেকে, আমাকে ছ হাজার টাকা বায়না করছে, যে বলতেছে পিয়াস ভাই আগামীকালকে আসবো, একদিন পার হয়ে গেছে গা। সে বলতেছে ভাই আমাকে এক সপ্তাহ টাইম দেন, কিছু টাকা শর্ট আছে। তাহলে বোঝা গেছে সে আর মুখান কি নিব, মালার দোকানে রাখবো না। তার কাছে বিক্রি করছিলাম বাষট্টি হাজার টাকা। এখন যদি আমার কাছ থেকে যদি আপনারা যদি নেন একান্ন হাজার টাকা, লস আর লাভ বুঝি না, একদম একান্ন হাজার টাকা। যদি বলেন ভাই একশো টাকা হারানি কাম হইব না, হ্যাঁ কিছু কথা আছে বা শর্ত আছে, আমাকে কল দিবেন, আমি আপনাদেরকে বইলা দিব। চার ইঞ্চি ভয়েস কল জেবিএল এর অরিজিনাল ডাবল ম্যাগনেটের একুশের সাপ, আসবেন, বাজাবেন, তারপরে নিয়ে যাবেন। আল্লাহর রহমতে কোনো পুরাতন একেবারে নতুন সাড়ে পাঁচ মাস ব্যবহার করাইছে। এই মালের ক্যাশ মেমো টেমো সব কিছু আমার আমার কাছে আছে, কোন মার্কেট থেকে কিনছে ওই ভাই আমাকে মনে করেন দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। যদি কেউ নেন একদম একান্ন হাজার টাকা হইলে, কারণ আপনার মনে করেন আঠারো ইঞ্চি মনে করেন সাপি আমরা বিক্রি করি সবসময় সত্তর পঁচাত্তর হাজার টাকা, আর আজকে মনে করেন মাত্র একান্ন হাজার টাকা হইলে একেবারে সাড়ে পাঁচ মাস ব্যবহার করাইছে, ফুল ফ্রেশ নতুন মালটা আমার কাছে পাইতে পারেন আপনারা। এক জোড়া ফুল ডেন্সি তো আমি বারো মাস বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা, আর আপনার একান্ন হাজার টাকার ভিতরে অরিজিনাল ব্র্যান্ডের একুশ ইঞ্চি স্পিকার পাওয়া যেতেছে মাত্র একান্ন হাজার টাকা হইলে। আইসা দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। এই যে আরেক পেয়ার স্যারের মাল আছে একেবারে নতুন, এটা আপনার এটাও সাড়ে পাঁচ মাসের ব্যবহার করাইছে, হ্যাঁ ছয় মাসের ব্যবহার করা হয় নাই। এটা যদি নেন আমার কাছ থেকে দাম পড়বো একদম একচল্লিশ হাজার টাকা। কি কোনো দামাদামি আমার কাছে করেন না, যারা আমার কাছ থেকে মাল নিচ্ছেন একমাত্র তারাই আসবেন। আপনার চার ইঞ্চি ভয়েস কল, পনেরো inch speaker, four four S T high, একান্ন হাজার টাকা হইলে এরকম নতুন বডিতে কোনো দাগ আচর কোনো কিছু নাইকা, আইসা দেখা চেক করে নিয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা হইলে। বা এক জোড়া মাল বানাইতে গেল মনে করেন পয়রা জায়গা আপনার ষাট বাষট্টি হাজার টাকা, আর মাত্র একচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনেক ভাইরা কল দিয়ে বলতেছে পিয়াস ভাই দাম সহকারে ফুল ড্রেসের ভিডিও ছাড়েন। যখন বেশি করে ফুল ড্রেসের ভিডিও ছাড়ি আপনারা কোন মালটার কত দাম আপনারা আউলায় ফেলান, এই জন্য কম কইরা মনে করেন ভিডিও ছাড়তাছি, যেহেতু দেখতে ও বুঝতে আপনাদের সুবিধা হবে। এই যে প্রথমে দেখতেছেন অরিজিনাল বয়ের এক পেয়ার মাল, চারটা স্পিকার থেকে তিনটা স্পিকার কাটছে, একটা স্পিকার কাটে নাই। মাল চললে মাল কাটবেই। অনেক ভাইরা বলে যে ভাই মাল কি ফ্রেশ নাকি? পুরাতন মালামাল কয় বিক্রি করি ভাই, ফ্রেশ বললে আমি মাল বিক্রি করি না, যা আছে এখানে। এইটা এখন পর্যন্ত কোনো কিছুতে হাত দেওয়া হয় না। কিভাবে আপনার মনে করেন কোম্পানির থেকে যেই ক্রসওভারগুলো আসে, হ্যাঁ চারটা মনে করেন এই বক্সে দুইটা বক্সের ভিতর চারটা ক্রসওভার, মিড পার্ট লো পার্টের জন্য একটি ক্রসওভার আর ফোর ফোর এসটি হাইয়ের জন্য আরেকটি ক্রসওভার। এরকম মাল আমরা বিক্রি করি সত্তর পঁচাত্তর হাজার টাকা। যেহেতু মনে করেন মালগুলো আনতাছি বিক্রি করতেছি, দোকানে রেখে লাভ নাই, আজকে মরে গেলে কালকে এই দুই দিন। আমার এই সাউন্ড সিস্টেম ব্যবসা আমাদের ফ্যামিলিতে কেউই পছন্দ করে না। যারা আমার দোকানে আসছেন, যারা আমার কাছ থেকে মাল কিনছেন, লেনদেন করছেন, তারা আমার বিষয় জানেন। এই মালগুলা যে কোনো প্রোগ্রামে লাগাইবেন ইনশাল্লাহ দুইটা পয়সা আপনারা মনে করেন কামাইতে পারবেন। চার inch voice call, four four S T high, double crossover, কোনো সিঙ্গেল ক্রসওভার না, অরিজিনাল বয়ের মাল। হ্যাঁ এটা হলো কেবিনেটটা হলো আপনার জেবিএল কোয়ালিটি করছিল, কথা বুঝতে পারছেন? কোম্পানি, এটা আমার হাতের কোনো কিচ্ছু না ভাই, কোম্পানি স্পিকার, কোম্পানির হাই, কোম্পানির সব কিছু। এই মাল বিক্রি করি সত্তর হাজার টাকা। যেহেতু আমি আজকে একেবারে কম দামে, কালকে একটা লট ঢুকছে, কম দামে আনতে পারছি। যদি আমার কাছ থেকে নেন কেউ দামাদামি করবেন না, মাত্র ছিচল্লিশ হাজার টাকা ভাই। পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলাম না বা ষাট হাজার টাকা বিক্রি করলাম, একদম চল্লিশ হাজার টাকা আর ছ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা হইলে এরকম এক পেয়ার ইনটেক কোম্পানির অরিজিনাল বয়ের মাল নিতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা জোড়া।